দিনহাটা চৌধুরীহাট সীমান্তে বিএসএফ এর সাফল্য, বল কেটে উদ্ধার সোনার বিস্কুট। কোচবিহার জেলার দিনহাটা চৌধুরীহাট জায়গির বালাবাড়ি সীমান্তে পাচারের চেষ্টা নস্যাৎ করে বড় সাফল্য পেল বিএসএফ। 138 ব্যাটালিয়নের জওয়ানরা বিশেষ তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে একটি বলের ভেতরে লুকোনো অবস্থায় সোনার বিস্কুট উদ্ধার করেছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, পাচারকারীরা অভিনব কৌশল নেয়। সবুজ রঙের একটি বল কেটে তার ভেতরে সোনার বিস্কুট ভরে পাচারের চেষ্টা চলছিল। সতর্ক জওয়ানরা তা উদ্ধার করে। সোনার ওজন প্রায় 364.750 গ্রাম এবং বাজার মূল্য আনুমানিক 40,97,347 টাকা। উদ্ধার হওয়া সোনা ইতিমধ্যেই কাস্টমস দফতরের হাতে তুলে দেওয়া হয়েছে প্রয়োজনীয় আইনি পদক্ষেপের জন্য। বিএসএফ এর পক্ষ থেকে জানানো হয়েছে, সীমান্তে চোরাচালান রুখতে এ ধরনের অভিযান নিয়মিত চলবে।
নতুন স্যালন, নতুন প্রযুক্তি, নতুন অভিজ্ঞতা। চুলের যত্ন ও স্টাইলিংয়ে আপনার জন্য নতুন ঠিকানা রয়্যালস স্যালন। আপনি কি খুঁজছেন আধুনিক ও প্রফেশনাল স্যালন পরিষেবা? Full hair colour, hair cut with colour, hair treatment, hair cut and styling, extensions, hydrafacial, pedicure, manicure, makeup extension সহ প্রতিটি পরিষেবায় পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় অফার। এছাড়া প্রতিটি পরিষেবার উপর থাকছে 30% ছাড়। আমাদের ঠিকানা চওড়াহাট বাজার, আলশিফা মেডিকেলের second floor, Dinhata. Mobile number 8670223431 অথবা 7478999283। Royals Salon, hair and beauty.